সুপ্রিয় দর্শক, ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শাকিল হোসেন, অবশ্যই আমাকে চেনেন আমার যারা ভিডিও দেখেন। তো এই ভাইয়ের আজকে অপারেশনের দুই দিন পরে একটি রেজাল্ট আমরা শো করব। ভাই যখন তার ছবিটি আমাকে দিয়েছিল ওইখানে খুবই খুবই ছোট মনে হয়েছিল, বাট বাস্তবে কিন্তু এটা যথেষ্ট বড়। এবং এই অংশটাতেই গ্ল্যান্ড আছে Gynecomastia, উপরের অংশটা কিন্তু মাসেলস, এই জায়গাটা মাসেলস। আমরা বারবার বলছিলাম জাস্ট এই জায়গার পরের যে অংশটা গোল আবৃত, এই যে এই জায়গাটাতে গ্ল্যান্ড টিস্যু আছে। অপারেশনের মাধ্যমে এটার সমাধান হবে। অপারেশন না করলে কখনোই কোনো ক্ষতি হবে না, এইটুকু গ্যারান্টেড। অপারেশন না করেও আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সমস্যার সমাধান চাইলে অপারেশন বাধ্যতামূলক, এর বাইরে কোনো চিকিৎসা নেই। তো চলুন আমরা দেখি ওনার অপারেশনের পরের রেজাল্ট। দেখতে পাচ্ছেন আগে কীরকম ফুলেছিল, এখন একদমই সমান, একদমই সুন্দর। সো আমরা চাই আপনি অপারেশন সম্পর্কে সকল তথ্য গ্যাদার করেন, এরপরে অপারেশন করেন। আমার এখানে আসতে হবে, করতে হবে এমন কোনো কথা নেই, কোনো প্রশ্ন নেই। আপনি আমার এখানে আসতেও পারেন, নাও আসতে পারেন, আপনার একান্তই একান্তই ব্যক্তিগত ব্যাপার, এর বাইরে আমাদের কোনো কথা নেই। তবে যদি বেস্ট অফ বেস্ট একটি রেজাল্ট চান, অবশ্যই অবশ্যই একটি ভালো প্রতিষ্ঠানে সার্জারি করবেন, যেখানে রেগুলার এই সার্জারিটি হয়। খরচের দিকটা না বিবেচনা করলেই ভালো হয়, কেননা অনেক সময় দেখা যায় খরচের দিক বিবেচনা করতে গিয়ে আমরা নিম্নমানের ক্লিনিক, অনভিজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা নিয়ে ফেলি, পরবর্তীতে ফলাফল দেখতে খারাপ হয়। সাইড বাই সাইড দেখতে অনেক ভালো লাগছে, অবশ্যই সুন্দর লাগছে, রেজাল্ট মাশাআল্লাহ দুর্দান্ত, দুর্দান্ত রেজাল্ট। তো আমি আপনাদের অনুরোধ করব, আমাদের প্রতিষ্ঠানে একদিন আসুন, দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা ইনশাআল্লাহ তথ্য দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আমাদের এখানে এসে দেখে বুঝে যাবেন, অপারেশন দেখবেন, ডক্টরের সাথে কথা বলবেন, কোনো ফিস লাগবে না, একদম বিনামূল্যে দেখার ব্যবস্থা করে দিব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।